মেডিসিন এন্ড ফুড মেনুফ্যাকচার অ্যাসোসিয়েশন ওষুধ শিল্প মালিকদের এবং ফুড কোম্পানির মালিকদের সমন্বয়ে গঠিত। এই সংগঠনটি দীর্ঘ তিন বছর পর পর নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হয়। তারই আলোকে আমাদের নবগঠিত কমিটির আমাকে সেক্রেটারি হিসেবে নির্বাচিত করা হয়েছে। আমাদের প্রত্যাশা হলো এই শিল্প, ওষুধ শিল্প এবং মেডিসিন ফুড শিল্পকে আমরা বিকশিত করতে চাই। এর মধ্য দিয়ে এদেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। গুণগত মান ওষুধ উৎপাদনের মধ্য দিয়ে আমরা জাতির কল্যাণে কাজ করতে চাই। বিগত কমিটির আমি যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। এবার সকল ম্যানুফ্যাকচারদের উপস্থিতিতেই আমাদের এই কমিটিতে আমাকে এবার সেক্রেটারির দায়িত্ব দিয়েছেন। ভবিষ্যতে আমি এই দায়িত্ব সকল শিল্প মালিকদের কল্যাণে কাজ করতে পারি, এই প্রত্যাশাই দোয়া সবার কাছে কামনা করছি। আমি ওষুধ শিল্প সহ ফুড আইটেম নিয়ে যারা কাজ করছেন সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। সকলকে ধন্যবাদ। আসসালাম।
Cnf Tv, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।